Back, go back. Yunus, Yunus. Go back, go back. Yunus, Yunus. Step down, step down.
ডঃ ইউনুস যদি বিপ্লবী সরকার গঠন করত, তাহলে আমেরিকায় তার ফাঁসির দাবিতে কেউ দাঁড়াতে পারত না। ডঃ ইউনুস বিপ্লবী সরকার গঠন করেনি বিধায় ওইখানে ফাঁসির দাবিতে তাকে নিয়ে মিছিল করতে পারছে আমেরিকায়। যদি সত্যিকার অর্থে এই সরকারে দশজন বিপ্লবী থাকতো, তার পিছনে, ওই বিপ্লবীদের পিছনে লক্ষ লক্ষ মানুষ থাকতো এবং সেটা হতো ডক্টর ইউনুসের শক্তি। আজকে ডঃ ইউনুস বিপ্লবী সরকার না হওয়াতে আমেরিকাতে তার বিরুদ্ধে মিছিল হওয়ার সাহস পাচ্ছে। যদি বিপ্লবী সরকার হতো তাহলে ওখানেও আমাদের বিপ্লবীরা আছে, বিপ্লবীরা আছে, তারা তাদেরকে প্রতিহত করত। আজকে তারা কেন প্রতিহত করছে না? কারণ আসিফ নজরুলরা দীর্ঘদিন ক্ষমতায় থাকার আগ্রহ পোষণ করছে বা তাদের আকারে ইঙ্গিতে বোঝা যাচ্ছে তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়। এইটাকে যারা বিপ্লবের অংশ তারা ভালোভাবে নিচ্ছে না। কেন ভালোভাবে নিচ্ছে না? কারণ আওয়ামী ডিসিদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, আওয়ামী সচিব আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। তো আপনি আওয়ামী সচিব আমাদেরকে নিয়োগ দিবেন আর বিপ্লবের যারা অংশীদার তারা আপনাকে সাপোর্ট দিয়ে যাবে, এটা তো হতে পারে না। এইখানে যে কার্যক্রমগুলো শুরু করেছে তা আমরা যারা বিরোধী রাজনীতি দীর্ঘদিন ধরে কষ্ট করেছি, আমাদের বিরুদ্ধে কার্যক্রম শুরু করেছে। এই বিরুদ্ধে কার্যক্রম যদি শুরু না করত, যদি সহজ সরলভাবে একটা প্রস্তুতি নিত যে জরুরি সংস্কারগুলো করে তারা একটা সুন্দর নির্বাচনের দিকে যেত, তাহলে আজকে আওয়ামী লীগ ওখানে ফাঁসির দাবিতে মিছিল করতে পারতো না। দেখেন আজকে সেনাপ্রধান এখানে বক্তব্য দিল আঠারো মাস ক্ষমতায় থাকবে বা আঠারো মাস পরে নির্বাচন বা এর মধ্যে নির্বাচন। এই কথা যদি বলে তাহলে সেনাপ্রধান যদি আমেরিকা যায়, আমেরিকাতে বাংলাদেশি নাগরিকরা তাকে সমর্থন করবে? বলেন। ডঃ ইউনুস যেদিন শপথ নিল, ওই শপথের আগেই আসিফ নজরুলরা ইঙ্গিত দিয়েছিল তারা অনেক দিন ক্ষমতায় থাকতে চায়। এই অনেক দিন ক্ষমতায় থাকতে চাওয়ার কারণে আসিফ নজরুলরা, ডঃ ইউনুস সাহেবরা যেদিন শপথ নিল সেই দিন শপথ অনুষ্ঠানে তেমন লোক হয় নাই, বাহিরে মাত্র আড়াইশো থেকে তিনশো লোক ছিল। আমাদের সঙ্গে আমাদের যে ভাইরা গিয়েছিলাম আমরা আমরা দেখেছি। তাহলে একটা সরকার বিপ্লবের মাধ্যমে গঠিত হচ্ছে, সেখানে কেন আড়াইশো তিনশো? এই বিপ্লব সত্যিকার অর্থে যারা ঘটাইছে তারা মন খারাপ করছে, গোস্বা করছে, তাই ডঃ ইউনুসের শপথ অনুষ্ঠানে তারা যায় নাই।
যে জনগণ বিপ্লব করছে তারা যায় না, তারা আগ্রহ পায় নাই, তাদের মধ্যে আকাঙ্ক্ষা উৎকণ্ঠা ছিল না। ওই ফেসবুকে কিছু মানুষ আইসা বলবে যতদিন ভাল লাগে থাকুক, প্রথম প্রথম বলছে, এখনও তাও বলছে না। ফেসবুকের কমেন্ট দিয়ে কি দেশ চলে বলেন? ফেসবুকের কমেন্ট কি বাংলাদেশের সব নাগরিকের মতামত? ধরেন ফেসবুকে দশ হাজার মানুষ মিলে হাইপ তুলছে, তার মানে কি বাংলাদেশের ষোলো কোটি মানুষ? এটা না, কিন্তু আমাদের দেশের মানুষ ভোটাধিকারের বিষয়ে কোনো বিষয়ে ষড়যন্ত্র দেখতে চায় না। যেহেতু ভোটাধিকারের বিষয়ে ষড়যন্ত্র করছে, যেহেতু বলছে পালা বদলের জন্য গণ অভ্যুত্থান হয়নি, পালা বদলের জন্য এই সরকার গঠন হয়নি, যেহেতু এটা বলছে, এটা তো একটা স্বৈরতন্ত্র। এ কথা বলে কীভাবে? এ ধরনের কথা বলবা আর আমেরিকাতে যাবে আর হলো সবাই সমর্থন করবে, এটা কি হয় নাকি? এটা হয় না। শুধুমাত্র জনগণের পক্ষে যদি কাজ করে তখন জনগণ সমর্থন করবে। জনবিরোধী যত কাজ করবে, কাজ করবে, সেনাবাহিনীর সঙ্গে থাকতে পারে, কিন্তু জনগণ সঙ্গে থাকবে না। আর জনগণ সঙ্গে না থাকলে, জনসমর্থন না থাকলে ওই কাজ সফল হয় না। আমি তো বলছি, একটু আগেও বললাম যে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমরা চালাকিগুলো বুঝতে পেরেছি, আওয়ামী ডিসি নিয়োগ দিয়ে কী করতে চায় এগুলো বুঝতে পেরেছি আমরা। এই যে আওয়ামী সচিব আমলারা নিয়োগ পাচ্ছে বুঝতে পারছি আমরা। আমাদের দীর্ঘ সংগ্রামে অসংখ্য অফিসার ওএসডি হয়ে আছে, তারা পুনর্বাসিত হচ্ছে না এখনও, আমরা বুঝতে পেরেছি। এই বুঝতে পেরেই আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমরা কত দ্রুত নির্বাচন করতে পারি সেটা আমরা করব। এটা কেউ ঠেকাতে পারবে না, ঠেকাতে চাইলেই তার অস্তিত্বই বিলীন হয়ে যাবে।